আল্লাহ বলবে যা জিব্রাইল মিকাইল ইস্রাফিল যে ইস্রাফিলের ফুৎকারে ক্যামত হয়েছে ওই ইস্রাফিলকেও শেষ করে ফেল। জিব্রাইল ইসরাফিল মিকাইল সব শেষ বিশ্বনবীর জীবনে দুইটা ইনিংস একটা মাক্কি ইনিংস আর একটা মাদান ইনিংস ইনিংস বুঝেন তো হ্যাঁ ছেলেপেলেরা ক্রিকেট খেলে অনেক তো ইনিংস বললে তাড়াতাড়ি বোঝে ফার্স্ট ইনিংস সেকেন্ড ইনিংস আছে না বিশ্বনবীর জীবনে দুইটা ইনিংস একটা মাক্কি ইনিংস আর একটা মাদান ইনিংস এই সুরাটা আল্লাহ তালা বিশ্বনবীর মাকি ইনিংসে নাজিল করেছে মাক্কি ইনিংসে বিশ্বনবী খুব কাজ করতেন ধীরে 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 খুবই ভাষায় বলতে গেলে খেলেছেন যাতে ক্রিকেটের ঠেকিয়ে উইকেট না পড়ে যায় বলেন এটা হচ্ছে মুমিনের স্ট্র্যাটেজি যখন যে পরিস্থিতি তখন সে কৌশল আবার মাদানে ইনিংসে বিশ্বনবীর সশস্ত্র সংগ্রাম করেছেন বিশ্বনবীর জ্বলে উঠেছেন আপন শক্তিতে এখন ঠিক কিনা জলে উঠেছেন না তিনি বদরের যুদ্ধ করেছেন উহুদের যুদ্ধ করেছেন খামদাকের যুদ্ধ করেছেন সশস্ত্র সংগ্রাম রক্ত সংগ্রামের মধ্য দিয়ে কালিমার পতাকা মদিনার জামিনে উড়িয়েছেন ঠিক এই সুরাটা বিশ্ব মাক্কি ইনিংসে নাজিল হওয়া একটা সুরা এই সুরার আয়াত সংখ্যা হচ্ছে এগারোটি কয়টি সবাই বলেন কয়টি তো এই সুরায় আমরা কি জানতে পারবো এই সুরাতে আল্লাহ ক্যামতের বর্ণনা দিয়েছে কেয়ামতটা যেদিন হবে ওই দিন গোটা বিশ্বব্যাপী আমাদের পরিস্থিতি কি হবে এটার একটা নকশা আল্লাহ এই এঁকে এঁকে দিয়েছে দিয়েছে নকশা সুরাতে কেমতের প্রামাণ্য ধারা বর্ণনা আল্লাহ নিজে দিয়েছে এই সুরাটা পড়লে মনে হবে আপনি এখানে বসেই ক্যামতটা সচক্ষে লাইভ দেখতেছেন সুবান না সুরাটার নাম হচ্ছে কে নাম সবাই বলেন কি নাম আল কারিয়া মানে হচ্ছে বিকট আওয়াজ ভয়ঙ্কর আওয়াজ জাইগান্টিক সাউন্ড বোম্বাস্টিং মার্কা সাউন্ড যে সাউন্ড যে আওয়াজ যে বিকট শব্দ পৃথিবীর কোনো মানুষ শোনে নাই দ্য ট্রাম্পিট দ্য সাইরেন দ্য উইসেল বিশাল এক হুইসেল বাজানো হবে ওই উইসেল বা সাইরেন বাজানোর ফলে বিকট একটা শব্দে গোটা বিশ্ব ভেঙে খান খান হয়ে যাবে এটার নামই হচ্ছে আল কারিয়া চিল্লা এখন সুবাহান আল্লাহ ওই হুইসেল দেওয়ার জন্য ওই সাইরেন বাজানোর জন্য ওই সুরের ভেতরে সিঙ্গার ভেতরে ফুৎকার দেওয়ার জন্য রব্বুল আলমিন স্পেশাল একটা ফেরেশতা বানিয়েছেন তার নাম হলো ইসরাফিল আলাইহ ইসলাম কি নাম ইসরাফিল আলাইহিস সালাম এদিকে ইসরাফিল নামে কেউ আছে হ্যাঁ অনেকে রাখে ইসরাফিল নামটা কিন্তু অনেকে রাখে আজরাইল রাখে নাকি হ্যাঁ আজরাইল রাখে না ইসরাফিল কিন্তু রাখে তো এই ফেরেশ থাকে আল্লাহ তাআলা বিশাল একটা হুইসেলের ভিতরে সাইরেনের ভেতরে তিনটা ফুৎকার দেয়ার জন্য তৈরি করেছেন তার ডিউটি হচ্ছে তার গোটা জীবন জুড়ে সে হুইসেলের ভেতরে তিনটা ফু দিবে এটার বাংলায় বলে সিঙ্গা বাংলায় কি বলে শিঙ্গায় ফু দিবে কয়টা চিল্লায় বলেন এই ফেরেশতার পা দুটো হচ্ছে জমিনে এই ফেরেস্তার মাথা হচ্ছে আকাশের অনেক উপরে সৃষ্টির পর থেকে এই ফেরেস্তা ওই সিঙ্গাটা ওই বাসিটা তার দুই ঠোঁটের মাঝখানে লাগিয়ে দিকে তাকিয়ে আছে জাস্ট ওয়েটিং ফর দ্য গ্রিন সিগনাল আল্লাহর পক্ষ থেকে সিগনাল আসার অপেক্ষায় আছে যে আল্লাহ কখন বলবে যে ফু দে তিনটা তিনটা ফু দেওয়ার জন্য রব আল একটা ফেরিস্তা বানালেন ইসরাফিল ফেরেশতা সৃষ্টিরে শুরু থেকে বিশাল সিঙ্গাটাকে সাইরেনটাকে ট্রাম্পিটটাকে দুই ঠোঁটের মাঝখানে লাগিয়ে আল্লার আরশের দিকে তাকিয়ে আছে কবে আমার প্রভু বলবে সাইরেনের মধ্যে হি হিজ ওয়েটিং ঠিক এই মুহূর্তে যখন আমি কথা বলছি আর আপনারা শুনছেন ঠিক এই মুহূর্তেও ওই সাইরেনটা ওনার দুই ঠোঁটের মধ্যে লাগানো আর উনি আরসের দিকে তাকিয়ে অপেক্ষা করছে কখন আমার রব আদেশ করে আর তখন আমি সিংহায় ফুৎকার দিয়ে গোটা বিশ্বটারে মেসাকার বানিয়ে দিব কোন সুবাহ আল্লাহ এই ঘটনাটাই আল্লাহ প্রামাণ্য দলিল দিয়ে বর্ণনা করেছেন আর বর্ণনা করতে যে যেয়ে সুরার নাম দিয়েছেন কি নাম মানে বিকট আওয়াজ ভয়ঙ্কর আওয়াজ বজরণীনাথ মহাপ্রলয়ের সেদিন এমন আওয়াজ হবে যে আওয়াজ পৃথিবীতে কেউ কোনোদিন আমরা শুনি নাই পৃথিবীতে কে সবচেয়ে বড় আওয়াজের কি শুনেছেন বলেন আপনার জীবনে ঘটে যাওয়া সবচেয়ে ভয়ঙ্করতম আওয়াজ শুনেছেন আপনি কবে বলেন তো কেউ এক দুজন বলেন আমার হুজুরের সিডরের সময় ভয়ঙ্কর আওয়াজ শুনছে সিডরের ভয়ঙ্কর আওয়াজ হ্যাঁ কিশোর আওয়াজ বজ্রপাত বজ্রপাত থান্ডার ভয়ঙ্কর আওয়াজ হয় বজ্রপাত আঞ্চলিক ভাষায় আপনারা কি বলেন ঠেডা তো এই যে ঠেডা ঠেড়ার আওয়াজটা আসলেই ভয়ঙ্কর আমি বছরের বেশিরভাগ সময় জুড়ে থাকি মালয়েশিয়াতে মালয়েশিয়ার পাশের দেশ সিঙ্গাপুর পৃথিবীতে যেই চেয়ে বেশি বজ্রপাত রেকর্ড করা হয় এর মধ্যে একটা হচ্ছে সিঙ্গাপুর আর একটা হচ্ছে ভুটান এই দেশগুলোতে সবচেয়ে বেশি বজ্রপাত পড়ে ভয়ঙ্করতম বজ্রপাতের আওয়াজ আসলেই বজ্রপাতের আওয়াজ খুব বিকট আওয়াজ আপনি ঠিকই বলেছেন আর আপনাদের জীবনে ঘটে যাওয়া সবচেয়ে ভয়ঙ্করতম আওয়াজ কে দিন শুনেছেন বলেন আদনান গাজী ভাই আপনি কি শুনছেন জীবনে সবচেয়ে ভয়ঙ্কর আওয়াজ গাড়ির চাকা যদি ব্রাস্ট হয় তাফসীর মাহফিলে যায় তো কমন পড়ে গেছে হুজুর তো রাতের বেলায় কিন্তু আমরা যারা ময়দানে কথা বলি আমাদের এক জেলা থেকে আরেক জেলায় ঘুরতে হয় ভবগুরে জীবন আমাদের কোরআনের বাণীকে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমরা নিয়েছি বাণী বাহকের কাজ আমাদের তো রাত্রিবেলা মাঝে মাঝে আমরা এরকম ট্রাকে টায়ার পাংচার হলে বিকট আওয়াজ হয় রিক্সার টায়ার পাংচার হলে বিকট আওয়াজ হয় মানুষ ভয় পেয়ে যায় অনেক আওয়াজ আর জীবনে কে কে আওয়াজ শুনেছেন আওয়াজ হয় কিসে জেনারেটর যদি ব্রাস্ট হয় ট্রান্সমিটার যদি ব্রাস্ট হয় আওয়াজ হয় না আওয়াজ হয় হ্যাঁ হেলিকপ্টার হ্যাঁ হেলিকপ্টার যখন ল্যান্ড করে তখনও ভয়ঙ্করতম আওয়াজ হয় বিমান যখন টেক অফ করে ল্যান্ড করে ভয়ঙ্কর আওয়াজ হয় এরপরে লোহার মধ্যে যদি হাতুড়ি দিয়ে পিটায় যখন তারা কাজ করে ভয়ঙ্কর আওয়াজ হয় ট্রেনের যে হর্ন বাজায় যে ট্রেন আসতেছে মাঝখানে চমৎকার কথা বলেছেন মাঝখানে ওই যে ক্রসিং থাকে ক্রসিং আটকে দিয়ে একটা হুইসেল বাজায় বিকট আওয়াজ হয় আর এ তো বেরোচ্ছে আর কি আছে এরকম আওয়াজ কে কোথায় শুনছেন হ্যাঁ এক্সক্লুসিভ আওয়াজ হ্যাঁ বিভিন্ন জায়গায় এক্সক্লুসিভ সাউন্ড হয় ভয়ঙ্কর আওয়াজ আর কোথায় কি শুনেছেন হ্যাঁ অ্যাক্সিডেন্টে আওয়াজ হয় ভূমিকম্পেও মাঝে মাঝে ধপাস করে পড়ার আওয়াজ হয় দপ্তরি যখন হাই স্কুলে ঘন্টা বাজায় ছুটির ঘন্টা কাছে দাঁড়ানো যায় বিকট আওয়াজ হয় আসলে এই পৃথিবীতে আমরা এক একজন এক এক সময় এক এক জায়গায় বিকট বিকট আওয়াজ শুনেছি কিন্তু কেমতের দিন ইসরাফিল যখন ওই সিঙ্গার ফুৎকার দিবে ওই ফুৎকারের যে আওয়াজটা হবে এই এই আওয়াজগুলোর মতো কথা বলেন এর চেয়ে অনেক ভয়ঙ্কর তোম আওয়াজ যে আওয়াজ শুনলে আপনার হৃদয় শিউরে উঠবে কেঁপে উঠবে এই আওয়াজটার নাম হচ্ছে আরবিতে আলকার চিল্লায় বলেন কি নাম এই জন্য আল্লাহ বললেন আলকারিয়া আঁচু মাল কারিয়া মা দ র সেদিনের আওয়াজটা হলো ভয়ঙ্কর আওয়াজ ওই আওয়াজটার নাম আমি আল্লাহ দিয়েছি আলকারিয়া মাল মালকারিয়া ও মা আদ্রা কামাল কারিয়া তিনবার তিনি সুরার শুরুতে তিনবার এই শব্দটা উচ্চারণ করেছেন কয়বার কথা বলেন তিনবার যে কোনো জিনিস তিনবার যখন আমরা বলি গুরুত্ব বোঝানোর জন্য বলি বলিনা বিশ্বনবী ও মাঝে মাঝে কোন জিনিসের ইম্পর্টেন্স সিগনিফিকেন্স তাৎপর্য এবং গুরুত্ব বোঝানোর জন্য তিনবার বলতেন কয়বার একবার বিশ্বনবী তাকোয়া নিয়ে ওয়াজ করতেছিলেন আর বলছিলেন না তাকোয়া হা শুনা আর হা শুনা আ তাকুয়া হা শুনা ওয়ুশি রুইলা সদ্রিহি এখানে তাকুয়া এখানে তাকুয়া এখানে বলে বিশ্বনবী উনার হৃদয়ের দিকে কলবের দিকে তিনবার ইঙ্গিত করেছেন কয়বার তাকুয়া মানে কার ভয় আল্লাহর ভয় আল্লাহর ভয় নিয়ে যখন ওয়াজ করছিলেন বিশ্বনবী বলছেন তাকুয়াটা এখানে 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 তেমনি মক্কাবাসীদের কাছে যখন সুরাতুল কারি আনাজিল হয়েছে মক্কার কাফির মুশ্রিকদের দৃষ্টি আকর্ষণের জন্য আল্লাহ তালা এই শুরুতে আল কারিয়া শব্দটা একবার নয় দুইবার নয় তিনবার উল্লেখ করেছেন পড়েন সুবাহান আল্লাহ

তিনটা হুইসেল বাজানোর জন্য ইসরাফিলকে আমি বানালাম প্রথম সিঙ্গার ফুৎকার যখন ইসরাফিল ফেরেশতা হুইসেলের মধ্যে দিয়ে দিবে তখন যেই ভয়ঙ্কর শব্দটা হবে ওই শব্দটার নাম হলো আলকা কি নাম আলক রিয়া দেওয়ার সাথে সাথে পুরো পৃথিবীটা লন্ড হয়ে যাবে এখন আমরা যেরকম আরামসে বসে আছি ওই সময় পৃথিবীর অবস্থা এরকম থাকবে আল্লাহ বললেন ইয়ে ও মায়া কুনুন সুখেল ফর সিলমে বেফুস ওতে কুনুল জীব লুকেল লাই নীলমাং সেদিন মানুষগুলো বিক্ষিপ্ত পতঙ্গের মতো নিক্ষিপ্ত হবে পাহাড়গুলো ভেঙে খানখান হয়ে যাবে তুলার মতো পাহাড় ধ্বনিত হতে থাকবে তুলার মতো শোভনালা পড়ে মানুষগুলো ছিটকে পড়বে এই পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তি থাকার কারণে আমরা ছিটকে পড়ি না এই যে বসে আছি সবকিছু পৃথিবীর মধ্যে লেগে আছে এটার কারণ দ্য গ্রাভিটেশনাল ল গ্রাভিটেশনাল পাওয়ার এটা পৃথিবীর সব কিছু তার কেন্দ্রের দিকে টেনে রাখে কিন্তু কেমতের দিন আল্লাহ পৃথিবীটারে ধরে যখন একটা ঝাঁকুনি দিবেন একটা কাপুনি দিবেন একটা ভাইব্রেশন দিবেন একটা আর্থ কোয়াক্ট একটা ভূমিকম্প দিবেন মুহূর্তের মধ্যেই পুরো পৃথিবীর সব কিছু ছিটকে পড়ে যাবে চিল্লায় পড়েন আল্লাহ আকবার মানুষগুলো পৃথিবীতে বসে থাকতে পারবে না দাঁড়িয়ে থাকতে পারবে না ডানে পিছনে কে কোথায় ছিটকে পড়বে কোনো কোন থাকবে না কালফার মানুষগুলো বিক্ষিপ্ত পতঙ্গের মতো নিক্ষিপ্ত হবে শীতকালে ছেলে পেলেরা গ্রামাঞ্চলে অনেক সময় র্যাকেট খেলে না ব্যাডমিন্টন খেলে দেখবেন ওই খেলার জন্য শীতকালে ক্ষেতের মাঝখানে বাঁশ গেড়ে দেয় আর বাঁশের মধ্যে লাইট লাগায় এলাকায় খেলেনি কি নাম এই গ্রামের পাহাড়পুর পাহাড়পুরে খেলো তোমরা এই রাত্রিবেলা বাঁশ গেড়ে দিলে ওর মধ্যে লাইট লাগালে থেকে যেন অনেক পোকা চলে আস ডান দিকে একটা বাঁ দিকে একটা সামনে পেছনে ছিটকে ছিটকে পড়ে কেমন সেই কঠিন দিন মানুষগুলো বিক্ষিপ্ত এরকম পতঙ্গের মতো ডানে বাই ছিটকে ছিটকে পড়বে পাহাড় গুলো চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে ভেঙে খান খান হয়ে যাবে তুলাকে ধনিত করলে তুলা যেমনি ধনিত হয় তুলার মাঝখানে লাঠি দিয়ে পেটালে তুলাকে পাতলা করার জন্য আরামদায়ক করার জন্য মোটা বানানোর জন্য যখন লাঠি দিয়ে ধনিত করা হয় দেখবেন সামান্য তুলার ধুলিকণা ছিটেকণা বাতাসের মধ্যে শূন্যে ভাসে ফু মারলে আরো দূরে যায় ফু মারলে আরো দূরে যায় বাতাসের ঝাপটা ওইটা কোথায় যে চলে যায় কেউ জানে না পৃথিবীর বড় বড় সাইজের পাহাড়গুলো সেদিন এই তুলার মতো তুলা যেমনে বাতাসে ধ্বনিত হয় পাহাড়গুলো সেদিন তুলার মতো বাতাসে ধ্বনিত হতে থাকবে চিল্লা এখন আল্লাহ আকবার এই পৃথিবীর সবচেয়ে বড় পাহাড়ের নাম মাউন্ট এভারেস্ট বিশাল বড় পাহাড় উপরে শুধু বরফ আর বরফ এটার বলে হিমালয় বাংলায় কি বলে নেপালে অবস্থিত এই হিমালয়ের পাহাড় আমি একবার কাতার থেকে যাচ্ছি কায়রো ওই ফ্লাইটে হিমালয়ের পাশ দিয়ে ফ্লাই করে বিমানের সামনে স্ক্রিন থাকে আপনি কোন জেলা কোন থানার উপর দিয়ে যাচ্ছেন ওটা শো করে আমি দেখলাম হিমালয়ের পাশ দিয়ে ফ্লাই করছে জানলা দিয়ে তাকিয়ে দেখি বিশাল মাউন্ট এভারেস্ট উপরে শুধু বরফ আর বরফ সুবহানাল্লাহ পড়ে উনত্রিশ হাজার পঁয়ত্রিশ ফিট উঁচু ওই পাহাড়টা সেদিন আল্লাহ যখন একটা ঝাঁকুনি দিবে পৃথিবীটারে ভেঙে খান খান হয়ে যাবে টুকরা টুকরা হয়ে যাবে তুলার মতো বাতাসে ধ্বনিত হতে থাকবে ইউরোপের সবচেয়ে বড় পাহাড়ের নাম হচ্ছে আল্পস পর্বতমালা পুরো মাউন্টেন রেঞ্জটা ভেঙে চুরমার হয়ে যাবে ধুলিকণা হয়ে যাবে আমেরিকার সবচেয়ে বড় পাহাড়ের নাম আলাস্কা মাউন্টেন রেঞ্জ অ্যাটলাস বা ম্যাপ নিয়ে যাদের পড়াশোনা আছে দেখবেন ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা এখানে নর্থ আমেরিকার পাশে বড় করে লেখা আলাস্কা পুরোটাই পাহাড় আমেরিকার সবচেয়ে উঁচু পাহাড় এই পাহাড়গুলো সেদিন ভেঙে টুকরা টুকরা হয়ে যাবে বাংলাদেশের আছে আমাদের এদেশের সবচেয়ে বড় পাহাড় পাহাড় নাম শুনছেন আল্লাহ জানে কি জানি হবে সেদিন আমাদের পাহাড়ের অবস্থা বিজয় বান্দরবানে কেউ কারাডাং চিম্বুক চিম্বুকের চূড়ায় আমি উঠেছিলাম দু হাজার দুই সালে সেখানে পার্সোনাল প্রাইভেট কার নিয়ে যাওয়া যায় না নিয়ে যেতে পারবেন না চাঁদের গাড়ি আছে একটা ওইটা আলাদা এক্সট্রা দু তিনটা ইঞ্জিন লাগানো ওইটা দিয়ে টেনে টেনে আপনারা নেবে উপরে সেনাবাহিনীর ক্যাম্প আছে বাংলাদেশের তৃতীয় বৃহত্তম পাহাড় ক্যামতের দিন আল্লাহ যখন একটা ঝাঁকুনি দিবে পৃথিবীটারা যখন একটা নাড়া দিবে আর ইসরাফিল যখন ফুৎকার দিবে একটা পাহাড়ও টিকবে চিল্লায় বলেন টিকবে এজন্য আল্লাহ বললেন ইদা জুলজিলা জিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ইদারুজ্জা চিল আরো দোরাজ্ঞা উআবুস্সা তিল জিবালুবাসা সেদিন যখন আল্লাহ একটা ভূমিকম্প তৈরি করবে পৃথিবীটাকে যখন নাড়িয়ে দিবে। কাঁপিয়ে দিবে একটা পাহাড়ও টিকবে না সবগুলো পাহাড় তুলার মতো ধুনিত হতে থাকবে মানুষগুলো ছিন্ন বিচ্ছিন্ন হয়ে ডানে বায়ে ছিটকে পড়বে চন্দ্র সূর্য আলো থাকবে না মানুষের চোখগুলো ছানা বড়া হয়ে যাবে فاذا بريق البصر وخسف القمر وجميع الشمس والقمر يقول الانسان اين المفر চাঁদে আলো থাকবে না সূর্যে আলো থাকবে না প্রক্সিমা সেন্ট্রাইতে আলো থাকবে না আলফা সেন্ট্রাই এ আলফা সেন্ট্রাই বি ইটা ক্যারিনা ব্যাটেল জিউস অ্যান্ড্রুম্যাডা একটার ভেতরেও সেদিন আলো থাকবে না সবগুলো অন্ধকার হয়ে যাবে সাগরের পানির মধ্যে সেদিন দাউ দাউ করে আগুন জ্বলবে সেই দিনটার নাম হচ্ছে আলকারিয়া মাল অমা আদ্রা কামাল মানুষগুলো পাগল হয়ে যাবে কেউ থাকবে তখন টয়লেটে ইমাজিন কেমনভাবে আল্লাহ নকশা এঁকেছেন কেউ থাকবে টয়লেটে কেউ থাকবে ক্ষেত খামারে কেউ থাকবে অফিস আদালতে কেউ থাকবে রান্নাঘরে কেউ থাকবে মাস্তির ভেতরে ঠিক তখনই হয়ে যাবে কেউ পাবে না সবার মুখে একটা চিৎকার আইনাল মাফার কোথায় ক্যামতটা শুধু পৃথিবীর একদিকে অনুষ্ঠিত হবে না গোটা বিশ্বব্যাপী হবে তাই না নাকি বাংলাদেশে ক্যামত শুরু হইলে সৌদিতে হবে না হ্যাঁ আমেরিকাতে হবে না সুইজারল্যান্ড ইন্দোনেশিয়া অস্ট্রেলিয়া গোটা বিশ্বব্যাপী একসাথে কেমতারে ভয়ঙ্কর দৃশ্যের অবতারণা ঘটবে চিনলে এখন ঠিক না মা তার ছেলেরে চিনবে না দুধের বাচ্চাকে রেখে মা পালাবে দুধের বাচ্চা যে বাচ্চা দুধ খায় ব্রেস্ট ফিডিং বেবি এই বাচ্চারা রেখে মা কোনো দিকে যায় ডানে বাই কোথাও সরতে চায় না বেথানি পায় কষ্ট পায় এই দুধের বাচ্চাটারে ধাক্কা মেরে মা দিবে দৌড় তাহলে কি ভয়ঙ্কর ঘটনা সেদিন ঘটবে তিন মাসের চার মাসের পেটের ভেতরে অপরিপক্ক বাচ্চা এখনো পরিপূর্ণ হয় নাই হাত পা ভালোভাবে গজায় নাই ছোট্ট একটা গোস্তের টুকরা হসপিটালে এরকম যতগুলো নারী থাকবে কেয়ামতের ভীতিকর অবস্থা দেখে মুহূর্তের মধ্যে সব অপরিপক্ক বাচ্চাগুলো ডেলিভারি হয়ে যাবে এক ধাক্কায় তিন মাসের বাচ্চাটার হাত পা গজায় নাই এখনো ঠিকমতো এক ধাক্কায় এক ভূকম্পনে একটা পুনে চুটে পেটের সব বাচ্চাগুলো খালাস হয়ে যাবে ডাক্তার ছাড়া ইঞ্জেকশন ছাড়া আল্লাহ বললেন সেদিনটার নাম হল আলকারিয়া মাল ও মা আদ্রা কামাল ইয়ৌমাইয়া কোন উন্ননা সুকন ফরাসিল মাবসুস মানুষগুলো নিক্ষিপ্ত হবে ওটা কোন উলজিবা ওকেলহিনীল মংফুশ পাহাড়গুলো তুলার মতো ধ্বনিত হতে থাকবে এখন উপরের দিকে তাকালে কি সুন্দর নীল আকাশ দেখা যায় সেদিনে আকাশও থাকবে না ইয়ৌমাই না তুমি আকা তৈয়ী সিজিল লিলিল কুচু কাগজের পৃষ্ঠা যেমনি তোমরা ভাঙব কাগজ যেমনি হাতের মুঠোয় নিয়ে তোমরা গুটিয়ে ফেলো সেদিনে বিশাল সাদ আকাশ তার হাতের মুঠোয় নিয়ে গুটিয়ে ফেলবে কে তা তই সিজিল নিলিল কুতুব কেন ওই মাঝি আপনি কি কল্পনা করতে পারেন এই দৃশ্যপট যখন ঘটবে গোটা বিশ্বব্যাপী কি মেসাকার হবে স্যাটেলাইট চ্যানেলগুলো ভেঙে দুমড়ে মুচড়ে পড়বে পৃথিবীর যত বড় বড় টাওয়ারগুলো আছে ভেঙে আবাসিক এলাকার ওপর পড়বে বাহারগুলো ভেঙে খান খান সাগরের পানির ভেতরে দাউ দাউ করে আগুন জ্বলবে সবচেয়ে উঁচু টাওয়ার ওইটার তো কিছু হবে না হবে খান হয়ে যাবে ভেঙে টুকরা টুকরা হয়ে যাবে এবার আমি যখন হজে গিয়েছিলাম জেদ্দা এয়ারপোর্টে নেমে মাক্কা যাচ্ছি প্রথমে উমরার জন্য তখন বা দিকে অনেক দূরে দেখতে পেলাম কিংডম টাওয়ার এটার কাজ চলতেছে আগামী বছর এই বছর অথবা আগামী বছর এটার খুলে দিবে এটা বুর্জাল খালিফা থেকে আরো উঁচু বুর্জাল খালিফা আঠারো আঠারো মিটার উঁচু আরে কিংডম টাওয়ার এক হাজার মিটার উঁচু মানে এক কিলোমিটার উঁচু কেমতের ওই ঝাঁকুনি আর ভূমিকম্পের সময় এগুলো টিকবে একটাও আরও যে টাওয়ারগুলো আছে সাংহাই টাওয়ার তাইপেডাং ওয়ান জিরো ওয়ান বাংলাদেশের চল্লিশ পঞ্চাশ সাইড তলা ঠিকবে টিকবে আমাদের কুমিল্লা শহর তো এখন টাওয়ারের শহর হয়ে গেছে একটা বড় ছাদের উপর থেকে কুমিল্লা শহরের দিকে তাকালে এটা কি কুমিল্লা না উত্তরা বুঝাই যায় না এই টাওয়ার একটাও টিকবে